তোমার নাম কি?
আমিনুর রহমান।
বাবার নাম কি?
মোহাম্মদ সাহেদ আলী।
গ্রাম?
গ্রাম আমরাল খালবেড়া।
মোটরসাইকেল কে চুরি করছে?
মোটরসাইকেল চুরি করছিল রনি।
রনির বাবার নাম কি?
হাসিম আলী।
ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি ও আমরাল রামভদ্র পাড়া।
ও কি করে?
চাকরি করে পুলিশে।
পুলিশে চাকরি করে।
বর্তমানে র্যাবে আছে।
আচ্ছা, ও কিভাবে চুরি করলো?
কিভাবে চুরি করল ওইটা আমি বলতে পারবো না, কিন্তু আমাকে বলছে 1000 টাকা দিচ্ছে, 1000 টাকা দিয়ে সে আমাকে বলছে যে তুমি নদীর ওই পার যাইবে ওরে নিয়ে।
হ্যাঁ, নদীর ওই পার কোন গ্রাম? নদীর ওই পার কোন গ্রাম?
বিলকুশ নাই।
আচ্ছা।
মানে গাড়িটা গাড়ি ডালে রাইখে তোমরা যে গাড়ি একটু ফাঁকে যাইবে জানি আমি গাল লক ব্যাঙ্গে তার সিরা জয়েন দিয়ে নিয়ে যেতে পারি।
এটা রনি বলছে তোমারে?
এটা আমি এবার লং সময় বইরে মাল রাখাইছি দুইজনে।
কি মাল খাইছো?
হিরোইন।
হিরোইন।
হ্যাঁ।
আচ্ছা।
তারপরে অতি ওই আমি আর হলো হোন্ডার মালিক যে আসলাম।
দুইজনে কেরা কেরা খাইছো? হোন্ডার মালিকের নাম কি?
আসলাম।
আসলাম, দুইজনে মিলে খাইছো?
হ্যাঁ।
আচ্ছা, ওর বাবার নাম কি? আসলামের বাবার নাম কি?
ওইটা আমি বলতে পারবো না।
আচ্ছা, আসলামের বাড়ি কোন জায়গায়?
চুন্নে।
চুন্না?
জি।
কুশুরা ইয়ে চুন্না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝছি। তারপরে?
হ্যাঁ, তারপরে খাইছি, খাওয়ার পরে এসে দেখি গাড়ি নেই।
কি গাড়ি ছিল এটা?
পালসার।
পালসার। কোন মডেলের গাড়ি? লাল কালার না কি কালার?
লাল কালো দুইটাই মিক্স।
লাল কালো মিক্স করা। হ্যাঁ, তারপরে কি হলো?
তারপরে এসে দেখলাম গাড়ি নেই। আর গার লকও ভাঙতে পারে এবং তার সিরা তার জয়েনও দিতে পারে, এটা আমার লগে শেয়ার করছে।
কে কে শেয়ার করছে? রনি শেয়ার করছে। আচ্ছা, তো বর্তমানে গাড়িটা কই আছে?
এটা আমি বলতে পারবো না।
তোমার কই থেকে আনছে?
আমাকে আনছে বিলকুশ নাই থেকে, কালকে রাত্রে আসছে আনছে, এখানে ছিলাম।
রাত্রে এখানে ছিলা?
জি।
ও, কেরা আনছে তোমারে?
লোকজন আনছে, চৌকিদার গেছিল, চৌকিদার আনছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই যে হোন্ডার মালিকের নাম জানি কি গেলা?
আসলাম।
আসলাম কই আছে?
সেও আছে, এখানে আছে।
ও কি বলে?
কি বলবে আমাকে? আমাকে কি বলবে? আমার বলছিল যে দিলীপ ভাই, তাহলে আপনি আমার গাড়ি এনে দেন। আমি তো তোমার সাথে আমি গাড়ি নিয়ে পরে আমার সত্যি কথা বলতে বলতে আমি সত্যি কথা বলে দিচ্ছি।